আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? তো আশা করি সবাই ভালো আছেন। আজকে আমরা নিয়ে আসছি আমাদের খামারে নতুন এক জোড়া কবুতর। তো আশা করি আপনার সামনে আমরা খুলতেছি বক্সটা। তো দেখতে পাইতেছেন মাশাআল্লাহ, কবুতরগুলো কি সুন্দর। এই যে আজকে আমরা নিয়ে আসলাম আমাদের কবুতরগুলো, দেখতে পাইতেছেন আপনারা। এই কবুতরগুলো অনেক দূর থেকে আসছে, আমরা ভিতরে ছেড়ে দিব। এই কবুতরটা কি, আরে কবুতরটার ডানা
একটু ময়লা লাগে আছে, তো ওইটা আমি পরিষ্কার করে দিচ্ছি এখন। দেখতে পাইতেছেন, এই যে দেখেন অনেকগুলা ময়লা একটি ডানার মধ্যে। তো যাই হোক, একটা পাক ছিঁড়ে গেছে, অসুবিধা নাই, ওরা নিজেরাই পরিষ্কার করে নিব, অসুবিধা নাই, আলহামদুলিল্লাহ। তো মাশাআল্লাহ, কবুতরগুলো দেখতে আমার কাছে খুব ভালো লাগছে। আপনাদের কাছে কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো আমাদের নিয়মিত ভিডিও পেতে আপনারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। তো দেখতে পাইতেছেন, এই যে দেখেন মাশাআল্লাহ। আপনাদের কারো যদি এরকম লক্ষা কালো কালারের কবুতর লাগে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে পারেন।